আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকের এই ভিডিওটাতে জানা অজানার অনেক তথ্য আছে। যারা আমার নিয়মিত বীর এবং ইসাল যুদ্ধের এই যে সিরিজগুলো শুনছেন, সেখানে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, লাল গরু। আপনার এই ধর্মের অনুসারীরা আমেরিকা থেকে পাঁচটা লাল গরু এনেছে। এমনকি তারা যে লাল গরুটা খুঁজছে, সেই লাল গরুটা এটাই কিনা বা কেন এদের লাল গরু দরকার, আজকে এই ইসালের লাল গরুর ইতিহাসটা কি, আসুন দেখি এদের ধর্মগ্রন্থে কি এমন বলা আছে যে আমাদের এই মসজিদটাকে দখল করার পর সেখানে থার্ড টেম্পল মাউন্ট তৈরি করার জন্য এদের আসলে কেন লাল গরু দরকার। ইসালের একটি পবিত্র গ্রন্থ হচ্ছে তালমুদ। এই গ্রন্থের ব্যাখ্যা অনুযায়ী কিয়ামতের আগে আপনার ইসালিদের ত্রাণকর্তার আগমন ঘটবে। তারা তাকে বলবে মাসিহা। মাসিহা আবির্ভাবের তিনটি প্রধান শর্ত আছে। নাম্বার 1, সারা পৃথিবীতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা আপনার এই ইসালিদের জড়ো হতে হবে, যেটা আমরা দেখছি যে ইসালি জনগণের সংখ্যা বাড়ছে। মূল ইসাল রাষ্ট্র আস্তে আস্তে বড় করা দরকার। আর বড় করতে গেলে কি হবে, আমাদের যেই মানে বীরদের এরিয়াটা আছে বা ওই যে এই এরিয়া আছে বা পশ্চিম তীর আছে, এই অঞ্চলগুলোতে এদের বসতি স্থাপন করতে হবে, যেটা গত কয়েক দশক যাবত আমরা দেখছি। এই চেষ্টা কিন্তু ইসালিরা শতভাগ চালিয়ে যাচ্ছে। নাম্বার 2, একটি ইসালি মানে এদের ধর্মীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। আপনার এইটাও মোটামুটি সেটেল হবে তখন, যখন ওই অঞ্চল থেকে আমাদের বীররা সরে যাবে। নাম্বার 3, সোলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে, যেটাকে তারা থার্ড টেম্পল বলে, মানে আমাদের আল-আকসা মসজিদ এরিয়াটা। এরা বিশ্বাস করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই তারা প্রথম দুটি শর্ত পূরণ করে ফেলেছে, অর্থাৎ বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা ইসালিরা জড়ো হয়েছে, সার্বভৌম রাষ্ট্র গঠন করে ফেলেছে। এখন তৃতীয় শর্ত বাকি। আর এই তৃতীয় শর্ত পূরণ করতে হলে আমাদের মসজিদটাকে এখান থেকে সরাতে হবে, আর সেখানেই সোলাইমানি মন্দির বা থার্ড টেম্পল বানাতে হবে। আর এটি করার জন্য প্রয়োজন তাদের লাল গরু। ধর্মগ্রন্থের ভাষ্যমতে লাল গাভী জন্ম হওয়ার পর 3 বছর বয়সে উপনীত হলে তারা সেটিকে আপনার জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে আপনার এই সম্প্রদায় পবিত্র হবে। মানে 3 বছর হলে এটাকে জবাই করবে, জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে মানে পুরো মাংস টাংস গাভীটাকে, এরপরে সেটা করবে কি আপনার এরা পবিত্র হবে। এই গাভীর রক্ত এবং ছাই মাখা ছাড়া এরা পবিত্র হতে পারবে না, এটাই তারা বিশ্বাস করে। তাদের বিশ্বাস অনুযায়ী লাল গাভীর মাধ্যমে তারা পবিত্র হওয়ার পরই বর্তমানে আমাদের যে মসজিদ আছে সেটাকে সরিয়ে তারা একটি হাইকাল বা এবাদত গৃহ নির্মাণ করবে। এটিকে তারা বলে থার্ড টেম্পল।
এর আগেও দুইবার হাইকাল বা টেম্পল নির্মাণ করা হয়েছিল। প্রথমবার নির্বাচন করেছিলেন তাদের অনুযায়ী নবী সুলাইমান আলাইহিস সালাম, কিন্তু পরবর্তী সময় সেটাকে ভেঙে ফেলা হয়েছে। এখন তাদের পবিত্র হওয়া ছাড়া এই টেম্পলটা নির্মাণ করা যাবে না। তাই তারা বিশ্বের সর্বোচ্চ এই লাল গাভী চষে বেড়াচ্ছে। বহু খোঁজাখুঁজির পর অবশেষে আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত একটি খামারে এক লাল গাভীর সন্ধান পাওয়া গেছে। কিন্তু গাভীর মালিক সেটি এই ইসালিদের কাছে কোনো মতেই বিক্রি করতে রাজি নয়। পরে আপনার মিলিয়ন ডলার দিয়েও নাকি এটা বিক্রি করবে না। পরে মোট 5টি লাল গাভী তারা একত্রিত করেছে, টাকার উপরে তারা এটাকে নেওয়ার চেষ্টা করেছে। এদের যেই সংগঠন আছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে লিখছে 5টি লাল গাভী খুঁজে পাওয়া গেছে, তবে এটা আপনার 28 কিংবা 29শে মার্চ এই গাভী বলি দিবে। আর এখানে বেশ কিছু বক্তব্য উঠে এসেছে। এখন আপনার গরুর সাথে এই জাতির কথা কি প্রথম শুনছেন? না, এটা খুব পুরনো। পবিত্র কোরআনেও এদের সম্পর্কে বর্ণনা আছে। হযরত মুসা আলাইহিস সালামের জাতির গরু প্রীতি নিয়ে পবিত্র কোরআনে কিন্তু বর্ণনা করা হয়েছে। একবার তারা গরুর মূর্তি তৈরি করে, আরেকবার গরু নিয়ে হাজারো প্রশ্ন করে। গরু সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা এটা তাদের পুরনো অভ্যাস। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, আল্লাহ তোমাদের একটি গরু জবাই করতে বলেছেন, এরা বলল যে তুমি কি আমাদের সাথে উপহাস করছো? তখন মুসা নবী বলেছিল, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তারপর তিনি বললেন যে সেটা হবে একটা গাভী যা বৃদ্ধ নয় এবং কুমারীও নয়, বার্ধক্য এবং যৌবনের মাঝামাঝি বয়সের, যখন আদিষ্ট কাজ করে ফেলো। তারা বললেন যে আপনার আচ্ছা যাই হোক, এটা নিয়ে অনেক বক্তব্য পবিত্র কোরআনে আসছে। তো সেইখান থেকেই এরা ধর্মীয় বিশ্বাস অনুযায়ী, এদের ধর্মগ্রন্থ অনুযায়ী এই থার্ড মাউন্ট টেম্পল নির্মাণের জন্য লাল গাভী দরকার। এরা লাল গাভীর জন্যই কত কাহিনী হচ্ছে রে ভাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।